আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে চিকেন নুডলস পাস্তার অসাধারণ একটি রেসিপি শেয়ার করছি। স্পাইসি এই নুডলস পাস্তাগুলো অল্প সময়ে বানিয়ে বিকেলের নাস্তা হিসেবে খেতে পারেন। তো চলেন এবার সম্পূর্ণ রেসিপিটি দেখে আসি। প্রথমে আমি এখানে সম্পূর্ণ হাড় ছাড়া চিকেন নিয়েছি। আমি আগে থেকেই চিকেনগুলোকে এরকম ছোট ছোট পিস করে ধুয়ে রেখেছিলাম। এবার এতে দিয়েছি পরিমাণ অনুযায়ী আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর দিয়েছি গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, দিয়েছি সয়া সস, টমেটো সস। এবার সবগুলো উপাদান চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে চিকেনটাকে একটা সাইডে রেখে দিব। এখন আমরা পাস্তাগুলোকে সিদ্ধ করে নিব। তাই চুলায় একটি হাঁড়ি বসিয়ে এতে পরিমাণ মতো পানি দিয়েছি। তারপর এতে দিয়েছি লবণ এবং রান্নার তেল। তেল দেওয়ার কারণে কিন্তু পাস্তাগুলো একটা একটার সাথে লেগে থাকবে না। এবার পানিগুলো যখন এরকম ফুটতে শুরু করবে তখন এতে দিয়ে দিব 1 কাপ পাস্তা। তারপর এতে দিয়েছি 1 কাপ কুচি করা গাজর। এখন পাস্তার গাজরটাকে প্রায় 10 মিনিটের মতো সিদ্ধ করে নিব। 10 মিনিট পর এতে দিয়ে দিব নুডলস। এবার নুডলসটাকেও ভালো করে সিদ্ধ করে নিব। সব কিছু যখন সিদ্ধ হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নিব। তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তা না হলে নুডলস, পাস্তা, গাজর সব কিছু ওভারকুক হয়ে যাবে। এখন সেই একই হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়েছি। তারপর এতে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকে বাদামি করে ভেজে এতে দিয়ে দিব 1 কাপ টমেটো কুচি। টমেটোটাকেও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এবার এতে দিয়েছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। এবার চিকেনটাকে ভালো করে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এতে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিব নুডলস, পাস্তা আর গাজরগুলো। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এতে নুডলসের সাথে যে মশলা ছিল এবং পাস্তার সাথে যে মশলা ছিল সেই দুইটা মশলা এখানে দিয়ে দিব। এখন মশলাগুলো নুডলসের সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে আমাদের মজাদার এই নুডলস পাস্তা। এখন চুলা থেকে নামিয়ে একটি বাটিতে সার্ভ করে নিব। আপনারা চাইলে কিন্তু নুডলস ছাড়া শুধু পাস্তা দিয়েও এভাবে রান্না করতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। আর অবশ্যই বাসায় একবার ট্রাই করে জানাবেন। এরকম দারুণ দারুণ রেসিপি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।